আসসালামু আলাইকুম। আপনারা যারা পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আবারও একটি পাটিগণিতের ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলেন আমরা ম্যাথটি সহজ ওয়েতে সমাধান করার চেষ্টা করি। তো এই ম্যাথটি 2020 সালে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় আসছিল। তো এখানে লক্ষ্য করেন, আমাদেরকে বলা হয়েছে দুটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু 385, সংখ্যা দুটির গসাগু কত? তো এখানে আমাদেরকে বলা হচ্ছে গসাগু বাহির করার জন্য। তো আমাদের এখানে কি কি দেওয়া রয়েছে? আমাদের এখানে সংখ্যাগুলোর গুণফল দেওয়া রয়েছে এবং সংখ্যাগুলোর লসাগু দেওয়া রয়েছে। তো দুটি সংখ্যার গুণফল 4235 এবং দুটি সংখ্যার লসাগু 385। তো এটা আমাদের এখানে দেওয়া রয়েছে। তো আমাদের এইখানে গসাগু বাহির করতে হবে। তো ম্যাথটি খুবই ইম্পর্টেন্ট, 2020 সালে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় আসছিল। তো ম্যাথটি সলভ করার পূর্বে আমরা একটি মেসেজ দেখে নিব, সেটা হচ্ছে আপনারা যারা 2025 সালে আপডেট সাজেশনটি সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, যেখানে আপনারা পেয়ে যাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবারও এখানে চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন। এবং 2005 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্ন এখানে সমাধান সহ পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করে রাখতে চান 2025 সালের আপডেট সাজেশনটি, তারা এই নাম্বারে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করে রাখতে চান তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো চলেন আমরা ম্যাথটি সমাধান করি। তো এইখানে আমাদের দেওয়া রয়েছে দুটি সংখ্যার গুণফল এবং তাদের লসাগু দেওয়া রয়েছে। তো আমরা এগুলো ফার্স্টে লিখে নিব যে দেওয়া আছে দুটি সংখ্যার গুণফল 4235 এবং <clears throat> দুটি সংখ্যার লসাগু 385, এটা আমাদের দেওয়া রয়েছে। এইখানে লক্ষ্য করেন, এই যে 4235 সংখ্যাগুলোর গুণফল এবং তাদের লসাগু কত তাদের 385, এটা আমাদের এখানে দেওয়া রয়েছে। তো আমাদের দুটি সংখ্যার গসাগু বাহির করতে হবে। তো এই টাইপের ম্যাথগুলো আপনি যদি সমাধান করতে চান তাহলে আপনাকে অবশ্যই একটি সূত্র মুখস্থ করে নিতে হবে। তো আপনি যদি এই সূত্রটি মুখস্থ করেন তাহলে আপনি দেখেন কি কি আপনি সলভ করতে পারবেন। তো দেখেন এইখানে যদি আপনাকে বলা হতো যে দুটি সংখ্যার গুণফল দেওয়া রয়েছে এবং দুটি সংখ্যার গসাগু দেওয়া রয়েছে, তাহলে আপনি লসাগু বাহির করে নিতে পারতেন। আবার যদি দুটি সংখ্যার লসাগু এবং গসাগু দেওয়া থাকতো তাহলে আপনি সংখ্যা দুটির গুণফল বাহির করে নিতে পারতেন। তো এখানে যে কোনো একটা মিসিং থাকলে আপনি বাহির করতে পারবেন, জাস্ট একটা সূত্র যদি আপনি মুখস্থ করে রাখেন। তো আমরা এই কাঙ্ক্ষিত সূত্রটি এখন নিচে দেখতে পাবো। তো এইখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আমরা জানি গসাগু গুণ লসাগু সমান সমান সংখ্যাদ্বয়ের গুণফল। তো আপনাকে কী করতে হবে, অবশ্যই এই সূত্রটা মুখস্থ করে নিতে হবে। তো আপনি যদি এই সূত্রটা মুখস্থ করে নেন তাহলে আপনি খুব সহজে এইখানে এই টাইপের ম্যাথগুলো সমাধান করে নিতে পারবেন। তো এইখানে যদি আমরা লক্ষ্য করি, এইখানে আমাদের গসাগুর মান বাহির করতে হবে। তো গসাগু সমান সমান কত এটা কিন্তু আমরা জানি না। তো আমাদের লসাগু কত এটা আমরা জানি, লসাগু আমাদের 385 এবং সংখ্যা দুটির গুণফল আমরা কত সেটাও জানি। তো আমরা এখন এইখানে লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি বা আচ্ছা এখানে লক্ষ্য করেন আমরা লিখে নিলাম যে গসাগু। তো গসাগু আমরা কেন লিখে নিলাম, কারণ আমাদের গসাগুর মানে বাহির করতে হবে। তো গসাগু সমান সমান কত এটা কিন্তু আমাদের দেওয়া নাই, এটা আমাদের বাহির করতে হবে। তো আমরা এখানে লসাগু সমান সমান কত এটা আমাদের এখানে দেওয়া রয়েছে, লসাগুর মান হচ্ছে 385। তো আমরা এখানে কি করব, 385 লিখে নিব। তো আমরা এখানে কেন 385 লিখব, কারণ হচ্ছে এটা আমাদের লসাগু। তারপর এইখানে লক্ষ্য করেন সংখ্যাদ্বয়ের গুণফল। তো সংখ্যাদ্বয়ের গুণফল আমাদের এখানে কত দেওয়া রয়েছে, 4235। তো আমরা এইখানে এটা লিখে নিব 4235। তো আমরা এখানে এটা লিখে নিলাম, এটা হচ্ছে আমাদের সংখ্যা দুটির গুণফল। তো লিখার পর আমরা কি জানি, আমরা জানি যার মান আমরা বাহির করব তা শুধু আমরা বাম পাশে রেখে ধারাবাহিকভাবে সব কিছু আমরা ডান পাশে নিয়ে যাব। তো আমরা যদি এখানে লক্ষ্য করি আমাদের এখানে কি রয়েছে, গসাগুর মান আমরা বাহির করব। তো গসাগু শুধু আমরা বাম পাশে রেখে আর এখানে যে 385 রয়েছে এটাকে আমরা কি করব, আমরা এটাকে ডান পাশে নিয়ে যাব। তো আমরা যদি এইখানে আবার লিখে নিই বা দিয়ে গসাগু লিখে নেওয়ার পর আমরা কি করব, 385কে সমানে ওই পারে নিয়ে যাব। তো আমরা এখানে লিখে নিই। তো এইখানে লক্ষ্য করেন আমরা লিখে নিলাম গসাগু। লিখার পর আমরা এখন কি করব, 385কে সমানের ওই পারে নিয়ে যাব। তো এইখানে লক্ষ্য করেন 385 এই পাশে কি সম্পর্ক রয়েছে, গুণ সম্পর্ক রয়েছে। তো যেহেতু এই পাশে 385 গুণ সম্পর্ক আকারে রয়েছে, তো সমানে ওই পারে গেলে এটা চিহ্নের পরিবর্তন হবে। তো আপনারা একটি চার্ট মুখস্থ করে নেবেন, এই চার্টটি আপনাদের অনেক কাজে লাগবে। তো এই চার্টটি যদি মুখস্থ করে রাখেন আপনারা অনেক হেল্প পাবেন এখান থেকে। তো আমরা মুখস্থ করব হচ্ছে সমানে এই পারে যদি গুণ থাকে তাহলে সমানে ওই পারে গিয়ে এটা ভাগ হয়ে যাবে, সমানে এই পারে ভাগ থাকলে ওই পারে গিয়ে এটা গুণ হয়ে যাবে, সমানে এই পারে মাইনাস থাকলে ওই পারে গিয়ে এটা যোগ হয়ে যাবে, সমানে এই পারে এটা প্লাস থাকলে ওই পারে গিয়ে এটা মাইনাস হয়ে যাবে। তো এই চার্টটি খুবই ইম্পর্টেন্ট, একটু গুরুত্ব সহকারে মুখস্থ করে নেবেন। তো এইখানেও আমরা এই চার্টের ব্যবহার দেখব। তো এইখানে আমাদের 385 কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তো এই পাশে গুণ সম্পর্ক, সমানে ওই পারে গিয়ে এটা কি সম্পর্ক হবে, দেখেন সমানে এই পারে গুণ সম্পর্ক থাকলে ওই পারে গিয়ে এটা ভাগ সম্পর্ক হয়ে যাবে। তো এইখানে আমরা কি করব, সমানে এই পারে যেহেতু 385 গুণ সম্পর্ক ছিল, তো এই পাশে এসে 4235-এর সাথে এটা কি সম্পর্ক হয়ে যাবে, ভাগ সম্পর্ক হয়ে যাবে। তো আমরা এখানে 4235-এর সাথে 385-এর ভাগ সম্পর্ক দিয়ে দিলাম। কেন? কারণ এই পাশে গুণ সম্পর্ক ছিল সেজন্য এই পাশে এসে এটা ভাগ সম্পর্ক হয়ে গেল। তো এখন যদি আমরা ভাগটা করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত গসাগু কত এটা আমরা পেয়ে যাব, দুটি সংখ্যার গসাগু কত এটা আমরা এখান থেকে বাহির করে নিতে পারবো। তো দেখেন আমরা 4235কে 385 দিয়ে ভাগ করব। তো আমরা যদি এখানে ভাগটা করি তাহলে আমরা দেখব যে কত পাই। তো এখানে লক্ষ্য করেন, আমরা যে ভাগ করব, ভাগ করার জন্য আমরা ফার্স্টে এক গড় চিন্তা করব যে দেখব এক গড় এটা থেকে বড় নাকি ছোট। দেখা যাচ্ছে এখানে 4 আর এখানে হচ্ছে 385, তো ছোট। তারপর আমরা দুই গড় নেব, দুই গড় নিয়ে চিন্তা করব। তো দুই গড়ও দেখা যাচ্ছে 385 থেকে ছোট। তারপর আমরা তিন গড় নিয়ে চিন্তা করব। তো তিন গড় হচ্ছে 423 আর এখানে হচ্ছে 384। তো দেখা যাচ্ছে এটা বড়। তো যেহেতু এখানে তিন গড়ে আমরা বড় পাচ্ছি, তাহলে আমরা তিন গড় নিয়েই এখানে কাজটা শুরু করব। তো দেখেন আমরা 385 একবার যাবে এখানে, এই 423 এখানে একবার যাবে। তো দুইবার যদি নিতে চাই আমরা তাহলে অনেক বেশি হয়ে যাবে 423 থেকে। তো আমরা এখানে একবারই নিব। তো আমরা যদি এখানে একবার নিই তাহলে আমরা এখানে ভাগফল 1 বসালাম, তারপর এখানে আমরা মাইনাস করব। তো এখন লক্ষ্য করেন আমরা এই 5 এটা পরে কেটে আনবো, আমরা এখানে আগে মাইনাসটা করে নেব। তো লক্ষ্য করেন এইখানে অনেকেরই এই মাইনাসগুলোরও সমস্যা হয়, তো আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন উপরের সংখ্যা এখানে যেহেতু ছোট সেজন্য আমাদের এখানে মনে মনে 1 ধরে নিতে হবে। আর এখানে কি রয়েছে 5, উপরের সংখ্যা 3, তো উপরের সংখ্যা ছোট সেজন্য আমরা এখানে মনে মনে 1 ধরে নিব। তো 1 ধরলে এখানে হয়ে যাবে 13। তো 5 থেকে যদি 13 থেকে যদি 5 চলে যায় তাহলে কত থাকবে? 13 থেকে 5 চলে গেলে থাকবে হচ্ছে আমাদের 8। ভালোভাবে খেয়াল করেন, এইখানে আমরা মনে মনে 1 ধরে নিলাম আর এখানে 5, তো 13 থেকে 5 চলে গেলে আমাদের থাকবে হচ্ছে 8। তো এই যে এখানে আমরা মনে মনে 1 ধরেছিলাম এটা এনে এখানে যোগ করে দেব। তো এইখানে আর 1 আর এখানে 8 কত হয়ে যাবে? 9 হয়ে যাবে এটা। তো আবারও লক্ষ্য করেন উপরের সংখ্যা ছোট আর নিচের সংখ্যা বড়। তো আমরা এখানে কত পেলাম? 9, কারণ আমরা উপরে 1 এইখানে এনে যোগ করে দিলাম। তো এখানে পেলাম 9 আর উপরে এইখানে 12। এইখানে 12 কিভাবে হলো? আমরা এখানেও আবার মনে মনে 1 ধরে নিলাম, যেহেতু এই সংখ্যাটা ছোট নিচের সংখ্যা থেকে। তো আমরা এখানে 12, তো 12 থেকে যদি 8 চলে যায় তাহলে আমরা এখানে কত পাবো? তাহলে আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে 3। 12 থেকে যদি 8 চলে যায় তাহলে কত পাবো? আচ্ছা সরি, আচ্ছা এখানে একটু ভালোভাবে দেখি। আচ্ছা সরি ফর that, এইখানে আমরা একটা মিস্টেক করেছিলাম, সেটা হচ্ছে এইখানে আমরা যে এই যে এইখানে আমাদের কি ছিল 1 ছিল, এইটা এনে এখানে আমরা যোগ করেছিলাম। তো এইখানে আমাদের কত হয়ে গিয়েছিল 9। তো এইখানে আমরা 9 পেয়েছিলাম। আর এইখানে যে আমরা 12 ধরেছিলাম, তো 12 থেকে যদি 9 চলে যায় তাহলে আমরা এখানে 3 পাবো। তো এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর এইখানে লক্ষ্য করেন এইখানে যে আমরা 1 ধরেছিলাম ওইটা এনে এখানে আমরা যোগ করে দেব। তো যোগ করলে আমাদের এখানে কত হবে? 3 আর 1 4। তো 4 থেকে যদি 4 চলে যায় তাহলে আমরা পাবো হচ্ছে 0। তো প্রথমে আমাদের 0 দিতে হয় না। তো আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। তারপর আমরা এই যে এইখানে আমাদের 5 ছিল, এই 5 আমরা এখানে কেটে নিয়ে আসবো। কেটে নিয়ে আসার পর দেখতেছি আমরা এখানে যে 300 85, এটা আমরা একবার সরাসরি মিলে যাচ্ছে, তো আমরা এখানে এটা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখানে যদি আমরা মাইনাস করি তাহলে পাবো হচ্ছে 0। তো এই যে আমাদের একবার গেল 1, আমরা এখানে বসালাম। তো আমরা এখানে বেসিক্যালি আমাদের ভাগফল কত পেলাম 11। তো আমরা এখানে আমাদের কাঙ্ক্ষিত যে গসাগু এটা আমরা এখানে পেয়ে গেলাম। তো আমরা এখন এখানে লিখতে পারি, তো আমরা এখানে লিখে নিলাম বা গসাগু। তো আমরা বা গসাগু লিখে আমরা এটাকে এটা দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কত পেলাম এখানে পেলাম হচ্ছে আমরা এখানে 11। তো আমাদের গসাগু আমরা কত পেলাম 11। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো আমরা এখানে লিখে দিতে পারি উত্তর হচ্ছে আমাদের 11, গসাগু হচ্ছে আমাদের এখানে 11 পাবো। দুটি সংখ্যার দেখেন, দুটি সংখ্যার গুণফল যদি 4235 হয়, ওই দুটি সংখ্যার লসাগু যদি 385 হয় তাহলে ওই দুটি সংখ্যার গসাগু আমরা পাবো হচ্ছে গিয়ে 11। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। তো এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে আমার সাথেই থাকেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।